বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, Rjq bd ceiling শটের পক্ষ থেকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি মোহাম্মদ আব্দুল কুদ্দুস একটি সিলিং শটের ভিডিও নিয়ে। বিভিন্ন ক্যাটাগরির সিলিং শট আছে, রাইফেল সিলিং শট আছে, বিভিন্ন দামের বিভিন্ন মডেল, রাবার, অ্যামো, স্কোপ পাবেন। তবে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করে সঙ্গেই থাকুন। আমি ছোট্ট পরিসরে একটি ভিডিও বানাবো, আপনারা দেখতে থাকুন। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে বিভিন্ন মডেলের আপনারা সিলিং শট দেখতে পারবেন। যেটা চয়েস হয় অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আমি শ্যুট করে আপনাদের দেখাই। প্রিয় বন্ধুগণ, Rjq bd ceiling shot একটি নির্ভরযোগ্য চ্যানেল, বিশ্বস্ত চ্যানেল। আপনাদের সুবিধার্থে বাংলার আটষট্টি হাজার গ্রামে, চৌষট্টি জেলার আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি দিয়ে থাকি। ক্যাশ অন ডেলিভারি, শুধু সার্ভিস চার্জটাই আগে নিয়ে থাকি। প্রয়োজনে স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করুন। আমি এখন শ্যুট করি, আপনারা দেখুন। দেখেছেন আমি হিট করেছি, একটি বোতলে লাগিয়েছি। আপনারা এইভাবে ট্রেনিং করুন। আমি আরেকটি শ্যুট করি। দেখেছেন বোতলে লাগিয়েছি, সামনে বোতল। আমি আরেকটি শ্যুট করব। এভাবে ধরুন, ধরে আমি আরেকটি শ্যুট করেছি। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি আর বেশি লম্বা করব না। আবারও বলি, ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করে সঙ্গেই থাকুন। আপনাদের ডাকে সাড়া দিয়ে বাংলার আটষট্টি হাজার গ্রাম বাংলা আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র সার্ভিস চার্জটা নিয়ে থাকি। দয়া করে ভিডিওটি টান দেবেন না, আপনাদের সুবিধার্থে পুরো ভিডিওটা দেখুন।
প্রয়োজন স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। দয়া করে রাত বারোটার পরে কোনো ফোন দেবেন না, সকাল আটটার আগে কোনো ফোন দেবেন না। রাত বারোটা থেকে সকাল আটটা পর্যন্ত কোনো ফোন দেওয়ার চেষ্টা করেন না। অনেক ভাই আছেন রাত্রির দুইটে তিনটে চারটের সময় ফোন দেন, ভাই এতে বিরক্ত হয়ে যায়, ঘুম আসে, আমরা রাত্রি বারোটার দিক শুই। যাই হোক, পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ফি আমানিল্লাহ। ইনশাল্লাহ আবারও কখন শুট ভিডিওতে কথা হবে, দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।